প্রিয় দর্শক, আমি চলে আসছি সিদ্দিক বাজার। আমি চলে আসছি সিদ্দিক বাজার বার্মিজ জুতার সবচেয়ে বড় একটি পাইকারি দোকানে। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে জুতা কোথা থেকে আপনারা কিনবেন। আপনারা সবচেয়ে কম দামে জুতা কোথা থেকে কিনবেন আজকে আপনাদেরকে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে। এই জুতাগুলো ওনারা পাইকারিতে সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে। আমি একটু কালেকশনগুলো দেখাই। আমি মনে করি এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে এই জুতাগুলো নিতে পারবেন। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমি চলে আসলাম আপনার এই দোকানে, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো তো আপনারা পাইকারিতে বিক্রি করে থাকেন?
জি, আমরা পাইকারিতে বিক্রি করি।
পাইকারিতে বিক্রি করেন।
জি,
এখানে যদি কেউ আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
গুলিস্তান বিআরটিসি বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশে সিদ্দিক বাজার, Mohammadia super market.
Mohammadia super market এর নিচে, আন্ডারগ্রাউন্ডে, উত্তর ব্যাংকের নিচে।
জি জি, আন্ডারগ্রাউন্ডে, উত্তরা ব্যাংকের নিচে। জি, তারা হ্যাঁ জি জি, পাতলাটা একবার পাতলা ধরনের।
আর যারা না আসবে তারা কি ইমু এবং হোয়াটসঅ্যাপের ভিডিও কলে দেখে নিতে পারবে জুতাগুলা। একেবারে পাতলা দেখেন, এগুলো এখন এই শীতের মাঝে মোজা দিয়ে পরা যাবে। আচ্ছা কিরকম রেট দিচ্ছেন ভাই এগুলা?
এটা হলো মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটা হলো পাইকারি দাম, পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা তারপরে এই একটা মডেল আছে দেখা গেছে, এটা চাচ্চির মতো দেখতে না?
জি
দেখতে খুব চাচ্চির মতো। এটাও মোজা দিয়ে পরা যাবে না?
জি জি, এটা
মোজা দিয়ে পরা যাবে। এটা নিতে হবে। কত করে দিচ্ছেন এটা?
এটাও পঁচাশি টাকা।
এটাও পঁচাশি টাকা। পাই এটা কত করে?
জি, যে কোনোটা দিতে পারেন। দেখেন, এটা হলো তিরাশি টাকা।
তিরাশি টাকা।
জি
ও কালার মডেল অনেক আছে না?
জি জি, এটা হলো আশি টাকা।
এটা হলো আশি টাকা।
জি, এই একটা আছে আশি টাকা।
এটা হলো আশি টাকা।
জি, এরকম অনেক ধরনের মানে মডেল শেষ নাই।
আচ্ছা তারপরে অনেক মডেল আছে না?
হ্যাঁ জি, এগুলো বলতে গেলে এটা আশি টাকা।
এগুলো কত করে? এটা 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 নিতে পারবে আশি টাকা।
জি, এটা আশি টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে তো আপনার দেখা যায় প্রচুর।
এটা একদম সাথী জুতা।
এক নাম্বার সাথী জুতা, মানে দানাগুলো একদম ফ্রেশ সাদার মাঝে তৈরি করা হয়েছে না?
জি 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 জি, তিনটা কালার।
আচ্ছা তিনটা কালার না? আচ্ছা এগুলা কিরকম রেট দিচ্ছেন আপনারা?
জি, প্রতিটা তিনটা। এটা হলো পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা কি জোড়া? আর কাস্টমার কাছে কি এভাবে প্যাকেজিং অবস্থা চলে যাবে?
প্যাকেটিং অবস্থা চলে যাবে।
আচ্ছা তারপরে এখানে তো বাংলা বাংলা স্যান্ডেল আছে, এখানে অনেক স্যান্ডেল আছে।
অনেক অনেক অনেক।
এটা কত করে ডজন?
জি জি জি, এটা হলো তিনশো বিশ টাকা মাত্র ডজন,
এটা একটু ধরেন, এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ডজন।
ডজন। জি জি জি, হ্যাঁ সামথিং, হ্যাঁ ছাব্বিশ টাকা।
তারপর তাহলে কি ছাব্বিশ টাকা সামথিং পরে এরকম না? আচ্ছা এখানে কালারিং তো আছে না?
এটা হ্যাঁ, তিনটা করে কালার থাকে এরকম, পাঁচটা আর্টিকেলে, পাঁচটা আর্টিকেলে মাল আছে এরকম তিনটা কালার কালার।
এখানে তিন চারটা কালার আছে, তিনটা কালার থাকে না? এখানে তো কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
জি জি, না না না, হ্যাঁ জি।
আপনারা আসলে এখান থেকে বেছে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
এবং সাকিবের জি কম দামি বেশি দামি অনেক ধরনের আছে।
ও না, এটা কি ভাই আপনার হাতে?
এটা হলো সাথী, সাকিব, সাকিব।
সাথী, সাকিব।
জি জি, হ্যাঁ, এটা হলো ষাট টাকা।
ওয়াও, সাকিব খুব চলে। ওয়াও দারুন, সাকিব খুব চলে। এটা কত করে সাকিবটা? ষাট টাকা।
জি, সাকিবের অনেক আইটেম সবগুলি আছে।
ওয়াও আছে না?
জি জি, পঞ্চান্ন টাকা।
ওয়াও দারুন। এটা কত? পঞ্চান্ন টাকা।
এই যে এটাও সাকিব, সাকিব, সাকিব।
আর এটা কি? ও এটা কি সাকিব?
জি জি জি, এক ডজন আছে, এক ডজন।
তার মানে কি এটা কি এক ডজন আছে একটার মধ্যে? এক ডজন না? কত করে পরে এগুলা?
এগুলো ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা করে পড়ে।
পঞ্চান্ন টাকা জোড়া সাকিবের।
জি জি,
ওকে ঠিক আছে। প্রিয় দর্শক একটা একটা করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি বাংলাটা?
এটা বাংলা, এটা চল্লিশ টাকা।
বাংলা। এটা এই ফ্লোরে পরার জন্য না?
জি জি জি, এটা চল্লিশ টাকা।
কত করে এটা জোড়া?
আবার আরো কম দামি আছে।
চল্লিশ টাকা জোড়া।
জি জি, আরো কম দামি আছে।
আচ্ছা ঠিক আছে, চল্লিশ টাকা জোড়া। আরো কম দামি আছে?
জি জি, আরো এই যে ছাব্বিশ টাকা করে জোড়া, ছাব্বিশ টাকা জোড়া, ছাব্বিশ টাকা মাত্র জোড়া।
কি বলেন, ছাব্বিশ টাকা জোড়া। একটু উপরে উঠান। ও, একটার মধ্যে কয়টা কালার থাকে ভাইয়া?
দুইটা কালার থাকে।
একটার মধ্যে দুইটা কালার থাকে, তার মানে ছয় জোড়া ছয় জোড়া করে, সব ধরনের সাইজ আছে।
জি জি, ছয় জোড়া ছয় জোড়া, সব ধরনের সাইজ আছে। বড়দের জন্য, এটা বড়দের জন্য।
আচ্ছা, ছাব্বিশ টাকা জোড়া বড়দের জন্য।
জি, বড়দের জন্য।
ছোটদের জন্য কি আস্তে আস্তে কমবে দাম?
হ্যাঁ, কম কমবে। পনেরো টাকা জোড়া আছে, আছে আছে পনেরো টাকা জোড়া আছে।
এখানে কি ছোটদের আছে? পনেরো টাকা করে পড়বে।
জি, পনেরো টাকা জোড়া আছে।
আচ্ছা, পনেরো টাকা করে পড়বে। যাই হোক, এই একটা মডেল আছে, এটা কত করে দিচ্ছেন?
এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা। দেখতে তো আপনার চামড়ার মতন মনে হচ্ছে।
জি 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 জি,
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা ষাট টাকা জোড়া।
পাইকারি দাম ষাট টাকা, এটা পাইকারি দাম ষাট টাকা।
জি, ষাট টাকা।
আচ্ছা, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা জোড়া। এগুলো আছে পঁয়ত্রিশ টাকা, দুই তিনটা করে কালার হবে।
জি, এটাও কালার হবে, কালার হবে দুই তিনটা করে।
ওকে, আচ্ছা, তারপরে এই একটা মডেল, এটা কত করে?
জি, প্রতিটাই। এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা জোড়া। সম্পূর্ণ আমরা পাইকারি রেট বলতেছি, তাই না?
জি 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 জি, এগুলো সব আছে, যত
আচ্ছা ঠিক আছে, সব পাইকারি। ওকে, এখানে তো অভাব নাই, মডেলের তো অভাব নাই, অনেক ডিজাইন আছে, তিনটা করে কালার না?
অনেক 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 মডেল, এক এক প্রতিটা এক একটা তিনটা করে কালার।
এটা কত করে?
জি জি, এটাও পঞ্চান্ন টাকা পাইকারি দাম।
পাইকারি দাম পঞ্চান্ন টাকা। ওকে ফাইন। তারপরে এখানে আরো কালার আছে, তারপরে এই একটা মডেল আছে, এটা পঞ্চাশ টাকা, কিন্তু এটা গায়ে রেট আছে একশো বিশ টাকা।
এটা এটা হলো পঞ্চাশ টাকা। জি,
একশো বিশ টাকা গায়ে রেট আছে, কিন্তু এটা পঞ্চান্ন টাকা, এটা পাইকারি রেট পেয়ে যাবেন। তারপরে আপনি এখান থেকে আছে একটা মডেল আছে, এটা কত করে?
এটাও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এখানে একটু আরো কম দামি, তিনটা কালার,
এখানে আরো কম দামি আছে, এই তিনটা কালার, তিনটা কালার মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এটি পঁয়ত্রিশ করে, এটা নব্বই টাকা গায়ে রেট আছে, নব্বই টাকা গায়ে রেট, আপনি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা।
জি জি, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তারপর তিনটা কালার, এই একটা আছে না, এটা তিরিশ টাকা।
এটা আছে তিন কালার, তিরিশ টাকা, তিরিশ টাকা। জি,
ওয়াও, এটা তিরিশ টাকা করে নিতে পারবেন।
এটা আছে এক কালার তিরিশ টাকা।
এটা আছে এক কালার, তিরিশ টাকা।
জি, তিরিশ টাকা।
ওকে, তিরিশ টাকা করে পেয়ে যাবেন।
এটা আছে তিন কালার পঁয়ত্রিশ টাকা।
এটা আছে তিন কালার, তিন কালার কত?
জি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে।
এটা আছে তিন কালার তিরিশ টাকা করে।
এটা আছে তিন কালার তিরিশ করে।
জি, এটা আছে তেত্রিশ টাকা জোড়া।
ওয়াও, দারুন। তেত্রিশ টাকা জোড়া। এটা দেখা যায় কি
জি জি, এক কালার অ্যাপক্স মহিলাদের জন্য তেত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত? তেত্রিশ।
জি, ব্ল্যাক আছে, ব্ল্যাক পঁয়ত্রিশ টাকা মাত্র।
আচ্ছা, এখানে ব্ল্যাক কত আছে না? ব্ল্যাক কত? পঁয়ত্রিশ টাকা জোড়া। ওকে প্রিয় দর্শক, আসলে এখানে জুতার কোনো অভাব নাই।
জি,
জুতা যদি আসলে আমি দেখাইতে চাই তিন চার ঘন্টার সময় লাগবে। আপনারা যারা আসতে চান চলে আসবেন, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমি মনে করি ভাইয়ার এই দোকানে আসলে অনেক অনেক কমে পাবেন। আপনারা যারা আসতে চান চলে আসবেন, এখানে দেখেন প্রচুর জুতা আছে। এটা বাবরও তো দেখা যাচ্ছে ভাইয়া, বাবর, বাবর এটা কত করে?
বাবর আছে, বাবর আছে, আচ্ছা আচ্ছা, এটা একশো তিন টাকা।
বাবর একশো তিন টাকা। আর এটা কোনটা?
এটাও বাবর, এটা আটাত্তর টাকা।
এটা ও এটাও বাবর, বাবর এটা কত?
এটা বাবর আটাত্তর টাকা।
আটাত্তর টাকা বাবরের।
জি জি,
ওয়াও, দারুন। তারপরে এগুলা কত করে? এগুলা এগুলা
এটা হলো আটান্ন টাকা।
আটান্ন টাকা। আচ্ছা, তারপরে এই একটা আছে
এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, আপনি কিন্তু এখানে তো জুতা আছে দেখা যাচ্ছে, এই যে এখানে অনেক জুতা আছে, দেখেন, বলা সম্ভব না, আইডিয়া দিয়ে দিচ্ছে আমার হাতে, এটা দেন।
জি জি, অনেক কালার আমাদের কালারে এত কালার তো সবগুলি বলা যায় না, অনেক কালার আছে। এই এই জন্য এই জন্য অনেক কালার আছে। এই ষাট টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা এটা ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া
জি, আবার এই যে এটা আছে সাকিবের পঞ্চান্ন টাকা জোড়া মাত্র।
সাকিবের।
জি, সাকিব পঞ্চান্ন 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 টাকা।
পঞ্চান্ন টাকা জোড়া, একশো তিরিশ টাকা গায়ে রেট, পঞ্চান্ন টাকা জোড়া।
জি, এটাও পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চান্ন টাকা।
ওকে, এটা কত? পঞ্চান্ন। ওয়াও, দারুন, পঞ্চান্ন টাকা জোড়া। মানে আপনার কিন্তু স্যান্ডেলের কোনো অভাব নাই।
তারপরে এটা তিন কালার আছে পঞ্চাশ টাকা।
তিন কালার আছে পঞ্চাশ টাকা, দেখেন তিন কালার আছে পঞ্চাশ টাকা, এইরকম
জি, এটা পঞ্চাশ টাকা, তিন কালার। সব সাকিব, সাকিবের অল মাল আছে, বাচ্চাদের অনেক ধরনের আছে।
প্রচুর অনেক ধরনের আছে না?
জি জি জি,
প্রিয় দর্শক দেখেন বাচ্চাদের জুতা আছে, একটু দেখাই আপনাদেরকে। এখানে বাচ্চাদের আছে, ছোটদের আছে, বড়দের আছে, দুই পিতার আছে, পাল্লি আছে, দারুন। ওয়াও, কত করে এগুলা?
এই যে বাচ্চা মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। কালার হয় কয়টা?
জি, কালার তিনটা, তিনটা তিনটা করে কালার।
তিনটা কালার হবে, চল্লিশ। আর এটা কি?
হ্যাঁ, চল্লিশ টাকা। এটাও তিন কালার, চল্লিশ টাকা।
এটাও তিনটা কালার, কত এটা?
জি, আরো আছে চল্লিশ টাকা মাত্র।
চল্লিশ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এটা কত সাইজ বলে? ছয় নয় নাকি এটা?
এটা হলো দশ তেরো, দশ তেরো পঞ্চান্ন টাকা।
দশ তেরো। দশ তেরো কত করে? পঞ্চান্ন টাকা।
জি, এটা জি, এটা হলো ষাট টাকা।
ওকে, এটা কি বলে? পাল্লি। কত করে এটা? ষাট টাকা। ওকে প্রিয় দর্শক, সব জুতার দাম বলতে পারবো না, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, জিরো সাইজ।
হুম, এটাও তিন কালার। এটা হ্যাঁ অল সাইজ আছে এটা, এটা অল সাইজ।
হ্যাঁ অল সাইজ আছে।
হ্যাঁ, এটা অল সাইজ, তিনটা করে কালার, চল্লিশ টাকা।
ও আচ্ছা, এই যে অল সাইজ, এটা জিরো কত? জিরো চল্লিশ টাকা, জিরো সাইজ। আচ্ছা, তারপরে এই একটা মডেল দেখা যায়, এটা কত করে?
এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা। এটা নব্বই টাকা জোড়া।
জি,
ওকে, নব্বই টাকা জোড়া নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা বড়দের জন্য, বড়দের জন্য, ছোটদের জন্য আর কম।
পঁচাত্তর টাকা। বড়দের জন্য পঁচাত্তর টাকা।
জি, এরপরে পঁয়ষট্টি, পঞ্চান্ন,
ওকে, পঁচাত্তর টাকা। আচ্ছা, এই যে সেলাই করা জুতা, এটা কত করে? এটা কার?
এগুলি এগুলি পঁচাশি টাকা। সালিমা, সালিমা, সালিমা পঁচাশি করে।
সালেমা। কত? পঁচাশি। পঁচাশি। সালেমার এটা পাবেন পঁচাশি টাকা জোড়া। তারপরে পাশেরটা ষাট টাকা জোড়া, সত্তর টাকা।
তারপরে এটা আছে ষাট টাকা, এটা আছে সত্তর টাকা। জি, এগুলি ষাট টাকা, সত্তর টাকা আছে।
তারপরে এগুলা ষাট সত্তরের মধ্যে। আচ্ছা, এটা কি কলাপুরি?
জি, কলাপুরি সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে বড়ি।
কলাপুরি কত করে? কলাপুরি সত্তর পঁচাত্তর।
জি, আবার আরো না সত্তর আছে, পঁয়ষট্টি আছে, তারপরে আছে পঞ্চান্ন, পাঁচচল্লিশ।
আচ্ছা, হুম, মানে অভাব নাই।
হ্যাঁ, বিভিন্ন আর্টিকেলে।
আচ্ছা প্রিয় দর্শক, এগুলো আপনারা নিতে পারবেন। আপনারা যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে নিবেন।
এই সালিমার সব ধরনের মাল আছে, সালিমার মাল আছে সব ধরনের।
সালেমার সব মাল আছে, দেখেন সালেমার সব জুতা আছে।
জি,
এগুলা কত করে সালেমা? এটা এটা কত করে? এটা একশো টাকা।
এটা হলো একশো টাকা। জি, এটা হলো একশো টাকা।
আচ্ছা, তারপরে এটা,
এগুলি একশো টাকা করে।
এগুলো সব একশো করে, এগুলো সব একশো করে দেখেন।
জি, এই একটা মাল আসছে নতুন, এই অন্য কোম্পানি, এটা হলো মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা করে।
জি, এটা কালা কালা দুইটা করে।
আচ্ছা, এটা নিতে পারবেন পঁচাশি টাকা করে। কালার দুইটা।
হ্যাঁ, সালিমা অল আছে সব, সবগুলি।
আচ্ছা ঠিক আছে, অল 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 অভাব নাই।
হ্যাঁ, সালিমা জি, স্যাম্পল হিসাবে, স্যাম্পল হিসাবে।
এগুলো তো স্যাম্পল না, এই জন্য একটু ধুলাবালু পড়া। প্রিয় দর্শক, আপনারা যখন পাবেন কি পাবেন?
জি জি জি,
একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ পাবেন।
এরকম প্যাকেট পাবে, এরকম প্যাকেট, প্যাকেট।
এই যে এইভাবে না, একটু দেখিয়ে দেন কিভাবে পাবে এরকম প্যাকেটিংটা।
জি, এই যে এরকম প্যাকেট পাবে, এরকম প্যাকেট, এরকম প্যাকেটিং।
এই যে প্যাকেটিংটা এইভাবে এইভাবে আপনারা যখন জুতা নেবেন তখন এইভাবে প্যাকেটিং সহ নিতে পারবেন।
পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
উইনার, উইনার পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা বড়টা, এক সাইডে পঁচাত্তর।
প্রচুর কালেকশন আছে দেখেন, পঁচাত্তর।
এটা এইটা আছে তিন কালার, এটা কালার তিনটা, আশি টাকা ভাষার।
এটা কয়টা কালার? তিনটা, আশি টাকা।
এক সাইড সত্তর টাকা, দশ তেরো আছে, ছয় আছে, দুই পাঁচ আছে।
আর এটা এটা উমা
এটা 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 হলো একশো আটচল্লিশ টাকা। এটা সালিমা, সালিমা মাল এগুলো।
সালেমার একশো।
জি জি, এই একশো আটচল্লিশ টাকা।
আচ্ছা
এটা আছে আশি টাকা মাত্র পাঁচার। হ্যাঁ, এগুলি বিভিন্ন দামের আছে।
আচ্ছা, আর এই এগুলো, হ্যাঁ এগুলো,
এটা আটান্ন টাকা, এটা সত্তর টাকা, এটা আছে ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ওকে ওকে দুইটা, ওকে।
কালার হবে দুইটা, কালার হবে আড়াই তিনটা।
মোট পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। আচ্ছা যাই হোক, প্রিয় দর্শক, আসলে সব দেখানো সম্ভব না, আপনারা যারা আসলে নিতে চান নিবেন।
জি জি,
এখানেও আমি কিছু কালার দেখাই, কিছু মডেল দেখাই। এগুলা কোনটা কত টাকা একটু। এই মেয়েদের জুতা, ওয়াও, এটা পাথরের না?
খাড়ে খাড়ে পাথরের একশো দশ টাকা।
হেবি সুন্দর পাথর। এগুলা কিরকম রেট? একশো দশ টাকা।
জি, একবার বড় সাইজ, বড় সাইজ হয়, এটা ছোট হয় না।
আচ্ছা, পাথরের বড় সাইজ, আস্তে আস্তে ছোট হয় না?
হ্যাঁ না, এটা ছোট হয় না, বড় একশো দশ।
একশো দশ।
আর এই একটা আছে তিন কালার।
আচ্ছা, একশো দশ টাকা, তিন কালার।
জি, বড়দের জন্য একশো পাঁচ টাকা, মিডিয়াম একশো পঁচানব্বই টাকা, তারপর পঁচাশি টাকা, তারপর পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ তিনটা দাম।
ষাটটা ষাটটা সাইজ আছে, ষাটটা টাকা।
আচ্ছা, ওইখানে দেখা যাচ্ছে মেয়েদের এই যে
এখানে অনেক, এটা পাঁচ হাজার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি,
আচ্ছা, এটা পাবেন একশো পাঁচ টাকা। ওকে, একশো পাঁচ, এটাও একশো পাঁচ।
এটা আছে একশো পাঁচ টাকা, এগুলো এটাও একশো পাঁচ টাকা।
দেখতে তো একই রকম, বিভিন্ন আলাদা আলাদা কোম্পানি।
না না, এগুলো আলাদা আলাদা আলাদা।
একশো পাঁচ টাকা।
জি, কিন্তু এগুলি অন্য মাল অন্য দোকানে হয়তো একটু বেশি লাগতে পারে।
ওকে, তারপরে
আমি হ্যাঁ, আমরা একটু কম।
একটু বেশি। আচ্ছা, এটা কত?
এটাও একশো পাঁচ টাকা। এটা কালার হবে প্রতিটা তিনটা করে, প্রতি তিনটা।
একশো পাঁচ টাকা। তিনটা করে কালার। সাদাটা আছে, এই যে সাদা একটা আছে, এই যে এই যে সাদাটা, এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, খুবই মানানসই।
জি, এটা সাদাও আছে। এটা এটা হ্যাঁ, একশো একশো পাঁচ টাকাই।
এটা কত?
কালার তিনটা হবে একবার নিলে।
একশো পাঁচ টাকা। ও, এই যে এই যে কালার তিনটা না, একশো পাঁচ টাকা।
জি জি জি, এখানে অনেক ধরনের মাল আছে, এত তো জানানো সম্ভব না, অনেক অনেক মাল আছে।
না, ঠিক আছে।
এই যে একটা মাল ভিডিও মালে দেখতে পারবো।
কিভাবে দেখবে এরা? ভিডিও কলের মাধ্যমে দেখবে, সরাসরি আইসা দেখবে, তাই না?
আচ্ছা জি জি, এটা হলো একশো একশো টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, এটা কত? একশো পাঁচ টাকা। ওকে, তিনটা কালার না?
জি, এটা কালার হবে তিনটা।
এই যে দেখা যায় তিনটা কালার আছে।
জি, এই একটা, এটা আছে একশো টাকা।
এটা হলো একশো টাকা।
এটা জি, বড়দের জন্য।
আচ্ছা, ঠিক আছে, একশো টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই যে এই জুতাগুলো নিতে পারবেন। হ্যাঁ, কিছুটা দেখাইছি, কিছুটা আইডিয়া দিচ্ছি আপনারা যারা। এটা কি দেখতে তো চাইনিজ মনে হয়, কিন্তু বাংলা, বাংলা।
এই একটা আছে তিন কালার। জি জি, বাংলা সবকিছু চাইনিজ, কিন্তু বাংলাতে তৈরি হয় ইনশাল্লাহ।
ওকে, বাংলাতে তৈরি হয়। ওকে, কত করে এগুলো?
মাত্র পঁচাশি টাকা, তিন কালার, পাঁচ আট পঁচাশি, এক চার পঁচাত্তর।
পঁচাশি টাকা। আচ্ছা, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে। আপনারা যারা আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা কত?
তারপরে এই যে ফুল, এটা হলো নব্বই টাকা, কালার হবে তিনটা।
এটা এটা কত? নব্বই টাকা। এটা কি ছেলেদের জুতা? ছেলে ছেলেদের কত?
জি জি জি, এটা পঞ্চাশ টাকা মাত্র, উপরেটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চাশ টাকা। উপরেরটা পঞ্চাশ টাকা। এই যে বাচ্চাদের এইভাবে পাবে না?
জি জি, বাচ্চাদের।
বাচ্চাদের এইভাবে পাবে পঞ্চান্ন টাকা।
আর এই যে কম দামে নিলে ফন্স, এই যে যেই ফন্স গুলি এগুলি নিতে পারে মাত্র তিনশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, এগুলো কম দামি, তিনশো বিশ টাকা। এই তো মানে মনে করেন আপনি কত, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন গোডাউনে আরো অনেক ধরন সব সব আমাদের ভাই, আরো আছে, আরো আছে মাল ভাই, এখানে কাছে আছে।
ভাই, এগুলো কি আপনার কালেকশন? আপনার বাবা জুতার অভাব না, দেখছেন প্রচুর জুতা, এগুলো পানির মতো দাম, একদম পানির মতো দাম পাবেন।
জি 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 জি,
দেখছেন, একদম পানির মতো দাম দিয়ে দিব। আপনারা যারা আসলে পাইকারিতে এই জুতা কিনতে চান, পানির মতো দাম দিব, মাত্র তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকার মাঝে আপনারা বেচে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবে। এটা কি বলে এটাকে?
এটা ক্যাঙ্গারু বলে যেটা।
ক্যাঙ্গারু বলে না? ক্যাঙ্গারু।
জি জি জি, একটু ভাই ভালো মানেরটা,
এটা কি একটু ভালো মানের নাকি? আচ্ছা, কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন?
এটা তিন মাসের গ্যারান্টি, এটা পঁচানব্বই টাকা।
তিন মাস। কত করে দিচ্ছেন? পঁচানব্বই টাকা, তিন মাসের গ্যারান্টি।
জি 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 জি, না আরো কালার আছে, কালার আছে এখানে নাই সবগুলি, আরো আছে এখানে।
এই চারটা নাকি আর আছে? আচ্ছা, যাই হোক, আপনার পাবে কাস্টমারে না?
জি
তারপর এই এটি কি এইভাবে ফ্রেশ কন্ডিশনে পাবে না?
জি জি জি, এরকম এরকম এই যে সব দেখেন, এরকম বানিয়ে যাবে, এরকম বানিয়ে যাবে, সমস্যা কোনো।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, দেখেন প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই যে এরকম বাচ্চা আছে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা জোড়া, পনেরো টাকা, যা পনেরো টাকা জোড়া ভাই, সত্যি পনেরো টাকা জোড়া,
বাচ্চা আছে কত ভাই? কি বলেন ভাই, দিবেন তো ভাই? সত্যি বলছেন? দেখেন বাচ্চাদের জুতা পেয়ে যাবে মাত্র পনেরো টাকা। এখানে কালার আছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কালার আছে, কালার গুলো পেয়ে যাবেন।
পনেরো টাকা জোড়া। জি জি, অনেকগুলি পাঁচ ছটা কালার আছে, পাঁচ ছটা কালার আছে।
এই যে দেখেন, এইভাবে এইভাবে আপনারা পেয়ে যাবেন।
জি, এরকম বানিল, এরকম বানিল, প্রত্যেকটাই বানিল।
আপনাদেরকে আমরা এইভাবে দিব।
আপনারা যারা আসতে চান অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন।
প্রত্যেকটাই এই যে এরকম বানিয়ে দেবো।
মানে ভাইয়ের দোকানের চারপাশে শুধু জুতা আর জুতা, তাই না ভাই?
জি জি
ভাইয়ের দোকানের চারপাশে শুধু জুতা জুতা। আপনারা যারা আসলে আসতে চান চলে আসবেন ভাইয়ার এই দোকানে।
সব দেখানো যাবে ভাই, সব একটা টাকা দেখা দিলে তিন চার ঘন্টা সময় লাগবে, মিনিমাম তিন চার ঘন্টা লাগবে, আরো বেশি লাগবে।
তিন চার ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এই জন্য দেখাতে পারেন না তো।
প্রতিটা জোড়া জোড়া দেখতে গেলে আরো বেশি সময় লাগবে।
আচ্ছা, আমার বন্ধুরা কিভাবে দেখবে ভাই আপনার কাছে?
জি, এই যে আপনি ভিডিও কলে দেখতে পারবো, এমনিও দেখতে পারবো।
হ্যাঁ,
যদি এই যে বাচ্চা এরকম মাল আছে এরকম, জি জি, বাচ্চা যে বেলরালা মাল, এটা মাত্র ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, বাচ্চাদের জুতা আছে। এই কি কত করে?
হ্যাঁ, কালার হবে তিনটা করে।
তিনটা করে কালার।
জি জি, একবার ছোট মানে ভিডিও কলে দেখতে পারবো, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
আচ্ছা, যারা নিবে তারা কিভাবে নিবে বলেন?
যদি আর যেগুলো আসে, হ্যাঁ অনেক, হ্যাঁ ওইভাবে নিবে।
নিতে পারবে, অনেকে আসবে না, তারা ওইভাবে নিবে। কন্ডিশনে দেন, কন্ডিশনে দেন না, সমস্যা নাই।
কন্ডিশন দেই, কন্ডিশন দেই, আর সমস্যা নাই ভাই। জি, ওরা নিতে পারবো, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে দোকানে বসে ওনারা অর্ডার দিলে, আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের কাছে।
হ্যাঁ,
আচ্ছা যাক, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হলো গুলিস্তান বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশে সিদ্দিক বাজার মোহাম্মদিয়া সুপার মার্কেট, উত্তরাবঙ্গের নিচে আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে। আচ্ছা, তো কেউ যদি গুলিস্তান এসে আপনাদেরকে ফোন দেয়, আপনারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই গুলিস্তান রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা গুলিস্তান আসেন, গুলিস্তান আইসা যদি ওনাদেরকে ফোন দেন, ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
তারপরে হ্যাঁ।